আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকারিয়া আবেদিন, পল্লী চিকিৎসক, motivational speaker. স্বাস্থ্য বিষয় নিয়ে আবার আসলাম। আজকে একটু ব্যতিক্রম, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত টেনে না শুনলে আপনি বুঝতে পারবেন না স্বাস্থ্যের বিষয়। আর অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, যেন অন্যরা বুঝতে পারে, তাদেরও মনের দুঃখ কষ্ট বুঝতে পারে। তা আজকে আলোচনা করব স্বাস্থ্যের বিষয়ই। আজকে যাদের মনে অনেক আগের থেকে অনেক কষ্ট, মনের মাঝে কষ্ট পেয়েছেন, অতীতে অনেক কষ্ট পেয়েছেন এবং এক দুই তিনবার স্ট্রোক করেছেন, তাদের জন্য মূলত ভিডিও। আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, কখন কোনটা কাজে লাগে টিপস, আমাদের শরীরকে অসুস্থর পূর্বে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন আমরা সুস্থ থাকি, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেখান থেকে দেখছেন, বারো বছর থেকে বারো বছর থেকে বিশ বছর বয়স, এই বয়সটা সাধারণত ভালো লাগে না। পড়াশোনার বয়স, এলোমেলোর বয়স, না ভালো লাগার বয়স। যারা মুরব্বী আছেন, গার্জিয়ান আছেন, তারা লক্ষ্য রাখবেন এই সময় যেন তাদের এলোমেলো জীবনটা নষ্ট না হয়ে যায়, তারা কোনোভাবে যেন জীবনটা ব্যর্থ জীবনের দিকে না দেখে। উদ্দেশ্যবিহীন নৌকা চললে যেদিকে চলে যায়, সাগর কিন্তু ওইদিকে পানি নিয়ে চলে যাবে। এই জন্যেও ইয়াং যুবরাজ, ইয়াং ছেলে, তোমাদের বলছি, তোমাদের মনকে কন্ট্রোল করার জন্য তোমরা মেডিটেশন করো, তোমরা ধ্যান করো, তোমরা নিজেকে নিজে ভালোবাসো। তাহলে নিজেকে নিজেকে ভালোবাসলে এই ফিলিংসটা অনুভূতি করতে পারবা। তোমরা বিনোদন হিসেবে ঘুরতে যাও, তোমরা পড়াশোনা করো, তোমাদের যেটা ভালো লাগে নামাজ ইবাদত বন্দেগী করো, যেটা বারো বছর থেকে বিশ বছর পর্যন্ত বলতেছি। আর দ্বিতীয়ত, যারা পঁচিশ থেকে তিরিশ বছর, এই সময়টা দেখা গেছে যে ডিভোর্সের সংখ্যা অনেক বেশি, গড়ে বাংলাদেশে অনেক ডিভোর্সের সংখ্যা বেশি। পঁচিশ থেকে তিরিশ বছর বিবাহ বিচ্ছেদ, তাদের পরিবার নাই, বা অনেকে ছেঁকা খেয়েছেন, মানে অনেক দুঃখ পেয়েছেন, বা অনেকের হাজব্যান্ড আছে ওয়াইফ নাই, ওয়াইফ আছে হাজব্যান্ড নাই, এইভাবে লাইফ স্টাইল চলতেছে, তাদের মনের মধ্যে সুখ নাই, তাদের আর কিছু ভালো লাগে না। তো সম্মানিত ভিউয়ার্স, তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের পরিবারের সঙ্গে বসুন, তাদের একটা মীমাংসার পর্যায়ে নিয়ে আসুন, তাদের সঙ্গে আলোচনা করুন এবং সবসময় পজিটিভ চিন্তা করুন। আপনি ভালো আছেন, সুস্থ আছেন, নিজের প্রতি খেয়াল রাখুন, ঠিকমতো খাবার দাবার খান, সকাল আপনার আটটার মধ্যে থেকে দশটার মধ্যে খান, সকাল বারো দুপুর বারোটার মধ্যে দুইটার মধ্যে খান, সন্ধ্যা ছয়টার থেকে আটটার মধ্যে খান। শরীরটা ভালো রাখেন। শরীরটা ড্যামেজ হয়ে গেলে কিন্তু আর কেউ ভালোবাসবে না। হিউম্যান বডি এমন একটা শরীর, আল্লাহ ছাড়া এই শরীরকে তৈরি করতে পারবে না। যার শরীরকে ভালোবাসতে হবে, শরীর ভালো থাকলে, সুস্থ থাকলে, সুন্দর থাকলে আপনাকে সবাই ভালোবাসবে। এই জন্য ভালোবাসলে আপনি নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, বাচ্চা পরিবার থাকলে তাদেরকেও ভালোবাসুন, তাদেরকে সময় দেন। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে তৃতীয়, যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ মধ্যে এই বয়স চলতেছে তাদেরও বুকের মাঝে মাঝে ব্যথা, হার্ট পাম্পিং, হার্টের পাশেও তাদের ব্যথা হয়, বুক সবসময় ধরফর করে, তারা শান্তি পায় না, কোথাও ভালো লাগে না। আসলে এই বয়সগুলো এরকমই হয়ে থাকে, তিরিশ চল্লিশ পঞ্চাশ, কোনো কিছুতে ভালো লাগে না, মনে হয় ব্যর্থ, মনে হয় সফল হতে পারবো না, কোনো কাজে সাকসেসফুল হতে পারবো না। তাই আমি তাদের জন্য বলতে বলতেছি সম্মানিত ভিউয়ার্স, বন্ধু বান্ধব, দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন, মিল কারখানা, অফিস আদালত, আপনাদের মনকে কন্ট্রোল করার জন্যে আপনারা মেডিটেশন করুন, ধ্যান করুন, পাখির ডাকে আগে উঠুন, ভোরে উঠুন, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করুন, বেশি বেশি সিজদায় থাকেন, তাহলে ব্রেনটার ব্রেনের রক্ত বা বিভিন্ন নার্ভ সেল কোষ বা বুকে শান্তি পাবেন, বা যে জ্বালা যন্ত্রণা বা অতীতে যে কষ্ট পেয়েছেন, বা হয়তো আপনার পরিবারটা হয়তো মারা গিয়েছে, বা হয়তো আপনার স্বামীটা মারা গিয়েছে, বা আপনার বাবাটা নাই, বা আপনার মাটা নাই, এগুলো নিয়ে আপনার মনে অনেক কষ্ট পাচ্ছেন, এগুলো দুঃখ পাচ্ছেন। দেখেন আপনারা মনে কষ্ট পাবেন না, দুঃখ পাবেন না। পৃথিবীতে যখন আমরা এসেছি, আমাদের মালাকুল মউত একসময় নিয়ে যাবে, আমাদের চলে যেতে হবে। এই নিয়ে আমাদের কোনো কষ্ট পাওয়া যাবে না, এই নিয়ে আমাদের কোনো দুঃখ পাওয়া যাবে না। আমাদের মনে শান্তির জন্য আমাদের ধ্যান, আমাদের মেডিটেশন, আমাদের নামাজ, ইবাদত বন্দেগি করতে হবে বেশি বেশি। যে যে ধর্মে আছেন এবং মুসলিম ধর্মে যারা আছেন, বেশি বেশি আপনারা নবীজির পর দরুদ শরীফ পড়েন, মায়ের নবী, দয়ার নবী, রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তত শর্ট দরুদ পড়েন, নাহলে বড় দরুদ শরীফ পড়বেন, এবং পারলে সিয়াম সাধনা, রোজা রাখবেন, আস্তে আস্তে কন্ট্রোল করবেন যেন অন্য অন্য আপনাদের অর্গান নষ্ট না হয়ে যায়, যেন ইনসুলিন হরমোনটা নষ্ট হয়ে যায়। কারণ এই তিরিশ চল্লিশ পঞ্চাশ এই বয়সটা অনেক সময় দেখা যায় ডায়াবেটিসের দিকে অ্যাটাক করে, স্ট্রোকের সম্ভাবনা থাকে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে, অর্শ পাইলসের দিকেও মোড় নেয়। কারণ আমাদের খাদ্য খাবার লাইফ স্টাইল যদি আমরা এলোমেলো চলি, কারণ আমরা কোনো কিছুতে কিন্তু আগাতে পারবো না। এই জন্য সময় ভিউয়ার্স আমি সবসময় বলে থাকি, আপনারা তিরিশ মিনিট রোদেতে দান, অন্তত হাঁটেন, অন্তত সরিষার তেল, আপনার খাঁটি সরিষার তেল খাবার প্রয়োজন। আমরা আগের সিস্টেমে যেভাবে চলতাম, আমাদের লাইফ স্টাইল কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা বাড়ি, গাড়ি, আমরা রকেট, আমরা হেলিকপ্টার, এদিকে তাকাই, এদিকে ভালোবাসি, নিজের শরীরকে ভালোবাসি না। একদম যখন অসুস্থ বিছানাগত হয়ে যায় তখন আমরা ডাক্তারের কাছে এসি বলেন, তখন এসে তখন শেষ পর্যায়ে। এই জন্য বার্ধক্য আসার আগে আপনাকে চিকিৎসা নিতে হবে, আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার এই বিরাজ মেডিকেল এই প্রতিষ্ঠান একশো বছরের প্রতিষ্ঠান। আমার দাদা ছিল মূল ডাক্তার, দাদা ঘরে চলে ডাক্তারি করতো। আপনারা এখানে আসবেন। আমার ফাদার মরহুম জয়নাল আবেদিন বুলবুল, উনি ডাক্তার ছিল।
আপনারা এখানে আসবেন। উনিও ইন্তেকাল করেছে, ওনার জন্য দোয়া চাই। আমিও এখনও বিদ্যমান, এখনও করতেছি। মোহাম্মদ জাকারিয়া আবেদিন, পল্লী চিকিৎসক, motivational speaker, সবসময় চাই আপনাদের স্বাস্থ্য নিয়ে বিভিন্ন অক্লান্ত পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছি। আপনাদের স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন সময় বিভিন্ন টিপস নিয়ে প্রতিদিন আমি এই সময়ে আপনাদের মাঝে চলে আসি। আপনারা অপেক্ষা করবেন এবং ডিসক্রিপশন বোর্ডে লিখবেন আপনাদের কি কি সমস্যা, কি কি ধরনের ভিডিও চান। আর আমার ভিডিও অবশ্যই ভালো লেগেছে, আমার ভিডিও ভালো লাগলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন, তাদেরকে সুযোগ করে দেবেন, তাদেরকে সুস্থ এবং ভালো থাকার আপনি ওখানে বলে দিবেন। এবং আমি সবসময় বলে থাকি আপনারা পাঁচ কালার সবজি খান, অন্তত আপনারা মুসুরির ডাল এবং বেশি বেশি আপনারা কার্বোহাইড্রেট পরিহার করে অন্তত রুটি হোক বিভিন্ন হোক, নিজেকে ডিপ্রেশন মুক্ত থাকেন, টেনশন মুক্ত কমান, যত টেনশন আছে টেনশন থেকে কমিয়ে সামনের দিকে তাকান। দেখেন গাড়ির পিছন দিক তাকালে কিন্তু আমরা ভয় পাবো, আগাতে পারবো না। গাড়ি কিন্তু পিছন দিকে না, আমাদের লাইফটা সামনের দিকে আগাতে হবে। যার জন্যে যে বয়সে আছেন, ছোট বড় সবার উদ্দেশ্যে একটা কথাই বলছি যে আপনারা সামনের দিকে তাকান, আপনাদের ফোকাস সামনের দিকে, আপনাদের ছেলে মেয়ে আগাতে হবে, আপনার নাতিপুতি আগাতে হবে, আপনাদের বাঁচতে হবে, আপনার আগামী ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে হায়াত চাইতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনার দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন আমার এই বিরাজ মেডিকেল বড় হাতে লিখে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের মাঝে দিন নতুন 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 ভিডিও নিয়ে আসবো। আমি মোহাম্মদ জাকারিয়া আবেদিন, পল্লী চিকিৎসক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিষয়ে সার্বিক আরও আলোচনা করব। এই বিষয় নিয়ে আরও বিভিন্ন টপিকস, বিভিন্ন আলোচনা আছে, বিভিন্ন ভিডিও আছে, আপনারা ভালোভাবে সার্চ দিয়ে দেখবেন। শর্ট আছে, বড় ভিডিও আছে। আপনাদের সামনের সাথে খুব শীঘ্রই আবার লাইভে আসবো। পরবর্তী ভিডিও আসার জন্য আপনারা অপেক্ষা করেন। তো ভালো থাকবেন সবাইকে, thank you, ধন্যবাদ।